আপনারা দেখছেন 24 GHANTA INDIA TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। খড়দহ ব্লক তৃণমূল কংগ্রেস কমিটি ও বন্দিপুর আঞ্চলিক তৃণমূল কংগ্রেসের সহযোগিতায় সংবর্ধনা জানানো হলো এক কর্মসূচির মাধ্যমে। খড়দা পাতুলিয়া এলাকায় খড়দা বিধানসভা উপনির্বাচনে নব নির্বাচিত বিধায়ক তথা রাজ্যের কৃষিমন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায়কে। এছাড়াও রবিবার দুপুরে আয়োজিত এই সংবর্ধনা অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দমদমের সাংসদ সৌগত রায়, ব্যারাকপুরের সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি পার্থ ভৌমিক, অশোকনগরের বিধায়ক নারায়ণ গোস্বামী, খড়দা ব্লক রাজ্য তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি তৃণাঙ্কুর ভট্টাচার্য, তৃণমূল কংগ্রেসের সভাপতি শুকুর আলী পুরকায়েত, রাজ্যের তৃণমূল যুব কংগ্রেসের সাধারণ সম্পাদক সায়নদেব চট্টোপাধ্যায়, খড়দা পৌরসভার পৌর প্রশাসক নীলু সরকার, টিটাগড় পৌরসভার পৌর প্রশাসক প্রশান্ত চৌধুরী, উত্তর 24 পরগনা জেলা পরিষদের কর্মাধ্যক্ষ AKM Fayad, জেলা পরিষদের সদস্য তাপসী দেবনাথ চট্টোপাধ্যায়,
আমিও একদম সংক্ষিপ্ত কথাই বলবো। আমি জানি কোন সময় বক্তৃতা করতে হয়, কোন সময় বক্তৃতা করতে হয় না, এটা আমি জানি।
পাতুলিয়া গ্রাম পঞ্চায়েতের প্রধান তপতি দাস বিশ্বাস, বন্দিপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান নূর নাহার বিবি, ব্যারাকপুর পৌরসভার এবং 18 নম্বর ওয়ার্ডের বিদায়ী পৌরপিতা নওশাদ আলম সহ অন্যান্য বিশিষ্টজনেরা।
পার্থ ভৌমিক আপনাদের তার আগেই জানিয়ে গেছে। আমি শুধু একটা কথাই বলি, একটু আগে সৌগত রায় যেটা বলে গেছে, আমার মাথা নত করে দাও হে তোমার চরণ ধুলার তরে, সকল অহংকার এ আমার ভাষাও চোখের জলে।
এই দিনে সংবর্ধনা অনুষ্ঠান দিতে গিয়ে বলতে গিয়ে খড়দার নবনির্বাচিত শোভনদেব চট্টোপাধ্যায় জানান,
আমি আপনাদের কাছে ঋণ চেয়েছিলাম, সেই ঋণে আপনারা আমাকে পরিপূর্ণ করেছেন। আমার দায় এই ঋণ শোধ করার। এখানে সৌগত বলে চলে গেছে, নারায়ণ গোস্বামী বলে চলে গেছেন, আছেন আমাদের নীলু সরকার চেয়ারম্যান খড়দা মিউনিসিপ্যালিটি, আছে এখানে আমাদের দীর্ঘদিনের বন্ধু সহকর্মী প্রশান্ত চৌধুরী, আছে ফরহাদ ভাই। আমরা দুজনে মিলে একসঙ্গে বহু আন্দোলন করেছি, বহু লড়াই সৈনিক আমার সহকর্মী। নওশাদ আমার ইলেকশনে ও পাশের এলাকার কাউন্সিলর, বহু মিটিং করেছে নওশাদ। আর মাঝখানে যিনি বসে আছেন শুকুর আলীপুর, বিশাল জয় পেয়েছি আমরা, সেই শুকুর আলী বরকায় সভাপতি। তার পাশেই আছেন আমাদের জেলার সুযোগ্য পরিষদের মেয়েরা একটা কনস্টিটিউয়েন্সিতে দায়িত্ব নিয়ে সারাদিন পড়ে থেকে প্রচার করছে। এবারেই প্রথম তৃণমূলের নেতৃত্ব হয়েছে। আর ওখানে রয়েছেন সুভাষ চক্রবর্তী, আমাদের পানিহাটি। আপনারা আমাকে যেভাবে, আমি ভেবেছিলাম 50-50 হবে, কিন্তু আপনারাই পঞ্চায়েত থেকেই 56,000 ভোটে জিতিয়ে দিয়েছে।
বাকিটা শহর করেছে। তাই এই ঋণ আমাকে শোধ করতে হবে। আমি অলরেডি কাজে নেমে পড়েছি। আপনাদের এলাকার দুটো বড় রাস্তা, তা নিয়ে আমি অলরেডি কাজে নেমে পড়েছি। আশা করছি। দেখুন, অলরেডি এর বিরুদ্ধে আমাদের নেতৃত্ব প্রতিবাদ করেছে, কারণ অলরেডি এই যে আসাম রাইফেলসই হোক আর আমাদের যারা বর্ডার সিকিউরিটি ফোর্স হোক, তাদের ওপর যে ক্ষমতা বাড়িয়ে দেওয়া হচ্ছে, তাদের এরিয়া অফ অপারেশন বাড়িয়ে দেওয়া হচ্ছে, এটা গণতন্ত্রের পক্ষে বিপজ্জনক বলে আমরা মনে করি এবং সে ব্যাপারে অলরেডি প্রতিবাদ জানিয়েছে আমার দল, আমার নেত্রী। এটাই হচ্ছে আমাদের দলের সাফল্যের মূল চাবিকাঠি, যে আজ দল সাধারণ কর্মীকে কমিটেড ওয়ার্কারে পরিণত করতে পেরেছে, মানুষের কাজে ইনভলভ করে দুয়ারে সরকারের মধ্যে দিয়ে পার্টিকে আজকে কমিটেড পার্টি ওয়ার্কারে পরিণত করতে পেরেছে। তাই এই দুর্যোগপূর্ণ আবহাওয়াতেও সকাল থেকে মিটিং চলছে, দোষ নেই, খাবার সময় পেরিয়ে গেছে, আমরাই সেই সময়টা পার করে দিয়েছি মিটিংয়ের মধ্যে দিয়ে। আমি মনে করি এই সাফল্য এসেছে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে এবং নবযৌবনের যিনি নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে এই সাফল্য এসেছে।
24 ঘন্টা india টিভির প্রতিনিধি অরূপ চক্রবর্তী ও সুরজিৎ সাত্রার বিশেষ প্রতিবেদন। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।